হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমি রিম্পা, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো সকাল সকাল মানে ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। মানে সকাল বলতে কি ভোর চারটের সময় উঠেছিলাম। তো উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ে এই জানলা টানলা দিয়ে, জানলাটা খোলা ছিল তো জানলা খুলে জল পড়ে একাকার হয়ে গেছিলো। আর তারপরে আমার তো কাজকর্ম সবই হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম সেরে তারপরে আমি ব্লগটা শুরু করলাম। আর আজকে ভিজে ভিজেই আমায় কাজ করতে হলো, কিছু করার নেই। জল তো থামছেই না, ঝড় হয়ে যাচ্ছে, তো কী করবো, ঝড় বৃষ্টির মাথাতেই বাইরে গিয়ে কাজ করতে হলো। এবার কি করবো বলো? তো ঘরটা দেখেছো আমি মুছেছি, তবু ওইখান দিয়ে জল থামছে না। আর এদিকে এই দেখো, এই যে এখানটা ফাঁকা আছে, তো এখানটা দেখো জল আসছে, কত দিক আটকাবো বলো। আর এদিকে জানলা টানলা সবই বন্ধ করে রেখে দিয়েছি। এই দেখো জানলা টানলা সব বন্ধ, এদিকে মানে পর্দা টর্দা সব দিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এক গামলা জামা কাপড়, এগুলো কোথায় আমি যে চাড়াবো আমার আর জায়গায় নেই। তো ওই জন্য ভাবলাম যে এগুলো এখানে গামলার মধ্যেই থাক, কালকে যদি রোদ হয় তো তখন আমি চাড়াবো। আর এদিকে এই দেখো বাইরের অবস্থাটা দেখো, তো বৃষ্টি হচ্ছে বলে কিন্তু গাছপালাগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর অনেক দিন তো বৃষ্টি হয়নি, তাই জন্য ভালো লাগছিল না, এক খুব রাগ ধরছিল যে কয় বৃষ্টি হবে কয় বৃষ্টি হবে, এত রোদ গরম, কিন্তু কিছু করার নেই। আর এই দেখো আজকে এত বৃষ্টি হয়েছে যে দেখো বন্যা হয়ে গেছে। দেখো রাস্তাটা, আমাদের এই রাস্তাটা জানো তো জল যাওয়ার জায়গা নেই, তো ওই জন্য জল যাওয়ার জায়গা নেই। এবার জলটা কোথা দিয়ে পাস হবে, তো তার জন্য ওই মানে যে রাস্তাতেই জমে আছে, জলটা তো পাস হওয়ার জায়গা নেই, তো রাস্তাতেই জমে আছে। তারপরে আমার তো ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছিলো, ঠাকুরকে জল টল দিয়ে আমি ভাবলাম যে তাহলে ডিশটা নামিয়ে রাখি, কারণ ডিশটা নামানোর সময় পাবো না, নিচেই যখন যাবো তো নিচেই গেলে আর ওপরে আমার আসার সময় হবে না। আর তারপরে এই দেখো আমি একটা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ আর আমার সময় হবে না ওপরে আসার। আর এখন আর চা খেতে ইচ্ছা করে না, আর চা কী করে খাবো, কারেন্ট নেই তো, তো <laughs> কারেন্ট নেই বলে আমি আর নিচেই গেছে চা করতে যেতে পারছি না। নিচে আমি সেরকমভাবে চাটা খাই না, ওপরেই ইন্ডাকশানে করি, একটু খেয়ে নিই। আর যদি খেলাম খেলাম, নাহলে নিচেই আমি খাই না সেরকম। দেখো এক কামড় করে বিস্কুট নিচ্ছি আর একটা করে জল নিচ্ছি, তো এটা দিয়ে আমি বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো চলো তারপরে আমি নিচে যাবো, নিচে রান্না বান্না করবো। আর আমার মেয়েরা নিচে আছে, আর মেয়ের জন্য বেশি কষ্ট হচ্ছে, যারা ওরা না বেরোতেই পারছে না ঘর থেকে। আর এই দেখো এইখান দিয়ে জল পড়ছে, তাহলে কত জায়গা আটকাবো বলো। এখানটা এদিকে সব কাঁচ লাগানো আছে, তবু এখানটাতে জলে ভেসে যাচ্ছে। আর আমার মেয়েরা চোদ্দোবারেই না উঠছে আর নামছে, উঠছে আর নামছে, তার জন্য এখানে একটা বস্তা বস্তা দিয়ে দেবো। আর এই দেখো ওদের ঘরে এই প্রসাদটা নিলাম, আর মেয়েরা না তো প্রসাদ খেতে ভালোবাসে, শুধু বলে মা প্রসাদ দাও প্রসাদ দাও, তো ওই জন্য ওদের ঘরে প্রসাদটা দিয়ে এলাম। আর নিচের ঘরে ছিল। আর এদিকে আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। আজকে তো উনুনে যাওয়ার কোনো পজিশান নেই, উনুনে আমি মানে যাইনি। তো এদিকে আমার ক্যামেরাম্যানটা কে জানো, আমার মেয়ে, আমার মেয়ে আমার ক্যামেরাটা করে দিচ্ছে, ছোটো মেয়ে, তো ও আমার ক্যামেরাটা করে দিচ্ছে। এই দেখো, এই দেখো সত্যি পায়া ক্যামেরাম্যান আমার। দাঁড়া ঠিক আছে, ধরে থাকবে।
কি করছে কি কি করছে?
তো ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর তারপরে এই যে বাইরেটার অবস্থাটা দেখো কি অবস্থা। আর তারপরে আমার মেয়েদের জন্য আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে, কারণ ওরা বাইরের দিকে যেতেই পারছে না। মানে কি যেতে পারছে না বলতে কি, ওরা যেতে চাইছে, বারবার চলে যাচ্ছে, কিন্তু আমাকে আটকাতে হচ্ছে, বেশি কষ্ট বেড়ে যাচ্ছে আরও। তো এই দেখো মানে জলটা দিয়ে দিয়েছিলাম, তা এখনও চালটা দেওয়া হয়নি, জলটা গরম হলে তারপর তো চালটা দেবো। তো চালটা এই দেখো দিয়ে দিচ্ছি আমি। আর ওদিকে আমার বর তাড়াহুড়ো করছে, ও মাঠের দিকে যাবে, আমাদের অনেকটা শশা লাগিয়ে ফেলেছে। তো শশাটা এবার কী হবে না হবে, এই জল হচ্ছে ঝড় হচ্ছে, তো ওই জন্য তাড়াতাড়ি করছিলো। তো আমি ভাবলাম যে দাঁড়াও একটু, আমি ভাতটাই তো হয়ে যাবে, খেয়ে তারপরে যাবে। আর এদিকে মেয়েগুলোকে কে ধরবে বলো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে একটু এই দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা কেটে আমি একটু বেসন বড়া করবো। তো আমার মেয়েগুলো বেসন বড়া খেতে ভালোবাসে, আর লঙ্কাটা দেবো না, ওরা যেহেতু খাবে লঙ্কাটা দেবো না, তো ওই জন্য বেসন বড়া করবো। আর আমার বর বললো একটু পেঁয়াজ দিয়ে বেসন বড়া করো, আমি পেঁয়াজ দিয়ে বেসন বড়া খাবো, অনেকদিন খাইনি। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে তাই করি আজকে। আর এর ভিজে ভাত অল্প কটা ছিল, একদম অল্প কটা, মানে একজনের মতো ভিজে ভাত ছিল। আর আমরা তো সকালবেলা সবাই খাই ভাত, তো ওই জন্য ভাত তো লাগবেই। তো আজকে গ্যাসে করছি, আর একবারই চালিয়ে নিয়েছি, মানে দুবার করে আর করিনি জানো তো, গ্যাসে একবারই চালিয়ে নিয়েছি। উনুন পাড়ে যে যাওয়ার কী করে যাবো বলো, উনুন পাড়ে তো যা অবস্থা, ওখানে উনুনে জল টল পড়ে একাকার হয়ে গেছিলো, তো আমি উনুন পাড়ে আর যাইনি। আর এদিকে এই দেখো আমার কিন্তু বেসন দিয়ে পেঁয়াজটা মাখা হয়ে গেছে। আর তারপরে আমি এদিকে কড়াই খুন্তি সব নিয়ে চলে,
কি জানো তো, এতদিন এত রোদ হচ্ছিলো, সবাই বলছে কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, আর একদিন বৃষ্টি হলো, তো তারপরেই মানে বৃষ্টি হওয়ার তিন চার ঘন্টা পরেই বলছে যে সবাই যে রোদই ভালো রোদই ভালো। মানুষের মন তাই না, কীভাবে যে কী করবে সেটা বুঝে উঠতে পারে না। আর তারপরে আমি এই তেলের বোতলটা না, এই বড় তেলের বোতলটাই আমার তো বেসম হয়ে বেসম হাত হয়ে গেছে, তো তার জন্য আমি ঢালতে পারছিলাম না। তো আমার বরের কাছে নিয়ে গেলাম, ও ঘরে বসে আছে। তাই বললাম একটু আমার তেলের এই তেলটা এই বোতলটায় ঢেলে দাও তো, আমি বেসনটা ভেজে নিই। আর আমি ঢালতে পারছিলাম না, ওই বেসম হাত হয়ে গেছে তো ওই জন্য ঢালতে পারছিলাম না। আর এইদিকে এই দেখো আমার মেয়ে ছুটে আমার কাছে চলে আসলো, দিয়ে আমাকে বলছে মা আমাকে একটু কোলে নাও। তো আমি বলছি শোনো আমি কী করে কোলে নেবো তোমায়, আমি তো এখন রান্না করছি, তুমি ভাত খাবে তাড়াতাড়ি করছি, তুমি ভাত খাবে বলে আমি বেসন বড়া করছি, তো বেসন বড়াটা করে নিই, দিয়ে উপরে নিয়ে গিয়ে তোমায় কোলে নেবো, ঠিক আছে, তুমি ওইদিকে যাও। তারপর ওই দেখো ওইদিকে গেলো। আসলে কী বলতো বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো বেরোতে পারছে না। এবার ওদের একটু ভয় লাগছে, ঝড় হচ্ছে তো একটু একটু ভয় লাগছে, আবার মাঝে মাঝে দেখি চলে যাচ্ছে, এত দুষ্টু না। এবার ওইদিকে দরজাটা খোলা আছে, এবার বাইরে তো যাওয়া আসা করছি, এবার এখানে তো ঘরে তো আর কল টল নেই, বাইরে কলে আমার যেতে হচ্ছে, তো সেটা ওই জন্য গেটটা খোলা আছে। এবার আমি যাওয়া আসা করছি, এই হাতটা ধুতে যাবো, সবজি কেটে নিলাম, সবজিগুলো ধুয়ে নিয়ে এলাম, এই চাল ধোয়া এগুলো তো করতে হচ্ছে তার জন্য। আর আমাদের গ্যাস জ্বালার লাইটারটা জানো তো ভেঙে গেছে, তো তার কারণে আমাকে দেশলাই জ্বালতে হচ্ছে।
আর আমি তো এখন বেসম হাত হয়ে গেছে আমার, তো এবার দেশলাই কীভাবে জ্বালবো, তো তার জন্য সেই পোড়া কাঠিটা যেটা ছিল, যেটা ওই দিকের গ্যাসটা যেটা ভাত হচ্ছে তো সেটা জ্বেলেছিলাম, এবার সেই কাঠিটা ছিল সেই কাঠিটা ওই গ্যাসটা আগুন নিয়ে জ্বালাতে গেলাম, কিন্তু ওটা হলো না। তারপরে কী দিয়ে ঝাড়াবো কী দিয়ে ধরাবো ভাবছি, তারপর দেখছি একটা কাগজ পড়ে আছে, তো ওই কাগজটা দিয়েই আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। প্রতিদিনই বাজার যায় আমাদের, এবার বললেই হয়তো নিয়ে চলে আসবে, কিন্তু মানে মনেও থাকে না, না তো ভুলে যাই আমি যে ওই জিনিসটা বলবো আনতে, মানে সত্যি অসুবিধা হয়। এই দেশলাই দিয়ে ধরো হাত এঁটো বা হাতে এই যে বেসন বড়া করছি, হাতে বেসন লেগে আছে, এবার কী করে জ্বালাবো, তো ওইটা দিয়ে মানে ওটা থাকলে জ্বালিয়ে দিলাম, হয়ে গেল। আর এই দেশলাই দিয়ে জ্বালাতে খুব অসুবিধা হয়। আর দেখবে গ্যাসটা যদি জোরে দিয়ে কেউ দেশলাই কিন্তু একদম জ্বালাবে না, কারণ আগুন হাতে লেগে যাবে, হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। একদম গ্যাসটা আস্তে করে দেবে, তারপরে যদি দেশলাই দিয়ে জ্বালাও তবুও ঠিক আছে। আর এদিকে আমার মেয়েরা দেখো, ওরা তো মানে কি বলবো, ওদের তো পাগল হয়ে যাচ্ছে, ওরা কী করে কী করবো বুঝে উঠতে পারছে না। আর বাইরে যাচ্ছে, তোর মা বকবে বলে ওইখানটায় দাঁড়িয়ে আছে চুপচাপ, আর মাথায় জল পড়ছে, বেশ ভালোই লাগছে। আর তারপরে এদিকে আমি কালকে তো বিকেলবেলা ভাত চাপিয়েছিলাম, ঝড় বৃষ্টি হয় বলে আমি বিকেল বিকেল ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, অল্প এক মুঠো ভাত ছিল, তো সেটা ফেলে দেবো কেন, তো সেটা তো ভালো, ধরো তো জল ঢেলে দিলাম, এই দেখো জল ঢেলে দিলাম, আর একজনের মতো খাওয়া হয়ে যাবে। আর ওই দেখো ভাতটাও কিন্তু এদিকে ফুটে গেছে, আর এদিকে দেখো বেসন বড়াও হয়ে গেছে। তো চলো আমার বরকে ভাতটাকে দিয়ে দিই, আর আমার মেয়েকে মেয়েগুলোকেও খাবো, মেয়েগুলোকে খাইয়ে তারপরে রান্নাবান্না করবো। এই দেখো ভাতটা কিন্তু প্রায় হয়েই এসেছে, আর এগুলো তো নতুন চাল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায় ভাতগুলো। এই দেখো ভাত কিন্তু বলতে বলতে হয়ে গেছে। আর এদিকে আমি ভাত নিয়ে চলেও এসেছি, মেয়েগুলোকে নিয়ে উপরে নিয়ে চলে এসেছি, কারণ নিচেই এদিক এই মানে এটা সেটা অনেক কিছু আছে, আর ওই সব ফেলে দিচ্ছে, তো ওই জন্য আমি উপরে নিয়ে গিয়ে ভাতটা খাইয়ে নিলাম। তারপরে আমরাও খেয়ে নিয়েছি ভাত, আর তারপরে ধোয়া মাজা সব করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো দুপুরে রান্নাবান্না হচ্ছে। তো আজকে উনুনে আমি তো রান্না বান্না করতে পারিনি, কারণ উনুনের অবস্থাটা তো তোমাকে বললাম খুবই খারাপ, সেই জল বৃষ্টি পড়ে উনুনে আমি যাইনি ওই ওখানে যে কী হয়েছে ওখানে দেখতেও যাইনি, তো যা হয়েছে ওখানে আমি আর গেলাম না, আর কী করে যাবো বলো। এই দেখো বাইরের অবস্থাটা দেখো, আর ওই যে ওইটা আমাদের চালা, এবার ওই চালার মধ্যে কী করে যাবো বলো। ওই দেখো ওই দেখো ওইটা আমাদের চালা, ওই দেখো ভ্যান আছে, ভ্যানে সরাসরি ওইটা আমাদের চালা, ওখানে আমি রান্না করি। এবার এই জলে জলে কী করে যাবো বলো, এবার সব জিনিস বয়ে বয়ে নিয়ে যেতে হয়, বয়ে বয়ে নিয়ে আসতে হবে, যদি স্লিপে আমি পড়ে যাই তাহলে কী হয় বলো। তো তার জন্য আমি আর ওখানে রান্না করতে গেলাম না। আর উনুনের মধ্যে অনেক জল পড়েছে, উনুন তো জ্বলবেই না। আজকে কী কী রান্না করছি চলো তোমাদের ঘরে দেখিয়ে দিই। এই দেখো বড়ি নিয়ে নিয়েছি, এখানে গাজর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এটা দিয়ে তরকারি করব। আর এটা হচ্ছে আমরা চাটনি করব, এটাই কাঁচা কলা পটল আলু এইসব দিয়ে আর কি বড়ি টড়ি দিয়ে তরকারি করবো। আর এটা এদিকে আছে উচ্ছে দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা। তো এই দেখো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। এই দেখো উচ্ছে দিয়ে ভেন্ডি ভাজা, এটা তরকারি করে নিয়েছি একটা, আর এদিকে হচ্ছে চাটনি। তো আজকে কিন্তু এই রান্না করেছি, অল্পর মধ্যে দিয়ে সেরে দিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার এক নতুন ব্লগে।